তোমার নাম কি?
আবিশা।
তুমি আজকে এখানে কিসের জন্য আসছো?
এখানে আজকে ফায়ারওয়ার্কস দেখতে আসছি।
ফায়ারওয়ার্ক দেখতে আসছো? আজকে কি বলো তো?
Don't you dare talk. If you talk, then
স্বাধীনতা দিবসে আমাদের আজকের আয়োজন বিরিয়ানি নিয়ে আসছি আমরা একদম বলে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিতেছে। আরেকটু দাও, হাই দাও। ওই যে হাই দিছি, ওই যে হাই দিছি। স্বাধীনতা দিবসে আমাদের আজকের আয়োজন বিরিয়ানি নিয়ে আসছি আমরা একদম বলে।
ও এটা বলেছি আঙ্কেল সিমটা।
বিরিয়ানি পাকায় আনছি আমরা, মাহফুজা বাবুর্চি। সবাই আসছি আমরা দুপুরবেলা, আগে আগে চলে আসছি, কারণ হলো একটু পরে এখানে ফায়ার সার্ভিস চালু হবো। ফায়ার ফায়ার ওয়ার্ক ফায়ার ওয়ার্কের মাধ্যমে একটু শহর রাত হবে, তখন সন্ধ্যা হবে, তখন এখানে পাবলিক হলিডে আসছি, আরও আসবে, সবাই আসতেছে। আজকে অস্ট্রেলিয়ান ডে, প্রচুর মানুষ হবে। আমরা অনেক বেশি আগে এসে পড়ছি যাতে জায়গা পাওয়া যায় না, এই জন্য জায়গার খুব সংকট, এই জন্য।
গতবার জায়গায় ঘুরে আনলাম, ওই পর্যন্ত দেখে গতবার ওই পাশে বসছিলাম,
হ্যাঁ ওই সাইডটা, হ্যাঁ
এই জায়গা দেখে এলাম।
আমি কি আজকে কিছু দেখবো?
কি দেখবা দেখো, একটু ভালো করে করো, একটু পোজ দাও, একটা পোজ দাও, পোজ দাও।
অভিষেক তো পোজ দাও।
হুম, গুড, নাইস হইতেছে। হ্যাঁ, এখানে আরো হালকা পাতলা খাবারের আয়োজন আছে আমাদের, বানানা আছে, বিভিন্ন আইটেম আছে। এখন বিরিয়ানি খাওয়ানো হইতেছে।
আমি
এই যে তোমারটা। তো আমরা এখন খাইতেছি, রাফান খাইতেছে। বাবা খাও তো একটু, দেখো তো। এই যে
টিস্যু বিছানো জামার মধ্যে।
আছে সালাদ আছে এখানে। এটা আমার বিরিয়ানি, রাফান খাইতেছে।
খাওয়া দাওয়ার পরে সবাই বসে বসে রেস্ট নিতেছে। আমরা এখন একটু টায়ার্ড হয়ে গেছি।
রাফান, তুমি জুতো ওখানে দিছো কেন?
নদীর পাড়ে ওই সাইডে ফায়ার ওয়ার্ক হবে। আমরা
এই ফোনে চার্জ শেষ করুন না, আজকে ভিডিও করবো নি। ফোন তো তোমাদের খেলার জন্য আনি নাই আজকে, প্লিজ।
খুব সুন্দর একটা প্লেস, মানে একদম।
বাবা আমি
তোমার নাম কি?
আবিশা।
তুমি আজকে এখানে কিসের জন্য আসছো?
এখানে আজকে ফায়ারওয়ার্কস দেখতে আসছি।
ফায়ার ওয়ার্ক দেখতে আসছো? আজকে কি বলো তো, আজকে কি ডে এটা বলো? আজকে কি? Australian day. কয়টা বাজে ফায়ার ওয়ার্ক হবে?
নাইন।
তোমার সাথে আর কে কে আসছে? কে কে আসছে তোমার সাথে?
আমরা সবাই।
এদিকে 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 তাকাও। তোমার কে সবাই কে কে আসছে বলো তো? কে কে আসছে বলো? এবার একটু এবার একটু ডান্স দেখাও। ও কিভাবে দেখি তো? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখি তো, হ্যাঁ ঠিক আছে, দেখি তো, ওকে। আরেকটু দাও, আরেকটা। এটা কি ডান্স? এটা এটা কি ডান্স বলো তো? এটা এটা কোন মুভির ডান্স? এটা এটা কোন মুভির ডান্স?
কি মুভি ডান্স নাকি কি?
আজকে কেন আসছে এখানে বলো তো? আবিশের সাথে একসাথে দাঁড়াও তোমরা, একসাথে দাঁড়াও। আজকে কেন আসছে তোমরা?
ফায়ারওয়ার্ক দেখতে। ফায়ারওয়ার্ক দেখতে।
ফায়ার ওয়ার্ক দেখতে? আচ্ছা, তোমার সাথে কে কে আসছে?
Whole family. Whole family.
ও অল Family আসছে। এখন তোমরা all family in the world, okay.
Whole family and the world. Even friends.
সবাই কি কি খাইছো? তুমি কি খাইছো?
Ice cream.
ওকে, তুমি কি খাইছো?
Chips.
আর কি খাইছো?
আর পানি।
বিরিয়ানি খাও নাই?
আমি খাই না।
তুমি কি খাইছো?
বিরিয়ানি আর চিপস আর পুষ্পা। আমি বিরিয়ানি, আমি খাইছি আইসক্রিম।
আইসক্রিম খাইছো, বিরিয়ানি খাইছো, গুড। ওই যে দেখো কে আসতেছে, ওই যে দেখো, দেখছো?
পুলিশ আইতেছি।
জি রাফান, যাও যাও, তোমার সিটে যাও, আম্মুর কাছে যাও, আম্মুর কাছে যাও গা।
বাবু সেটা হাই ফাই দিও পুলিশের ওরা ওরা যান।
হ্যাঁ যাও, এখান যাও, যাও যাও।
আমি একটা হাই ফাইভ দিতে চাই।
যাও দিয়ে আসো, যাও দিয়ে আসো, যাও। আচ্ছা যা গেছে, থাক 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 থাক, যাও।
Good yourself? Good, thank you. High five. She happy to high five. Yes, again, that one.
খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিতেছে একেবারে নদীর ধারে। একেবারে খাওয়া দাওয়া শেষ, একটা নিরিবিলি পরিবেশ এবং একটা পরন্ত বিকেল। একটু কি ক্লান্ত আঙ্কেল? একটু টায়ার্ড লাগতেছে না? হুম। আজকে ফায়ার ওয়ার্ক হবে নদীর ওই প্রান্ত থেকে। সবাই যে যার মতো পজিশন নিয়ে বসতেছে, ফ্যামিলি নিয়ে আসছে। এটা সাউথ পার্ক এরিয়া, সবাই সবার ফ্যামিলি নিয়ে একসাথে মজা করতেছে। আমরা আছি এখানে, আমাদের পজিশনটা এখানে আছে, সবাই বসে আছে।
এই বাবুস, তোমাকে বলছে কিউট লাগতেছে, সুন্দর লাগতেছে। মুখ মুছে দে, মুখের মধ্যে।
মোটামুটি এখন মানুষ দুই সাইড দিয়ে হয়ে গেছে গা, সবাই আসছে। এখানে প্রচুর মানুষের সমাগম দুই সাইডে, কারণ আরো কমপক্ষে এক ঘন্টার পরে বা দেড় ঘন্টার মধ্যে ফায়ার ওয়ার্ক আরম্ভ হবে সন্ধ্যা নামলে।
নদীর ওই পারে পার্ক সিটি,
There are a lot going on.
ওই সাইডে হলো পার্ক সিটি, আর আমরা এখানে সাউথ পার্ক, মানে এটা হলো সাউথ মানে সিটির অপোজিটে। ফায়ার ওয়ার্কটা সবসময় সুন্দর দেখায় অপোজিট থেকে, ডিসপ্লেগুলো খুব সুন্দর দেখায়, স্পষ্ট বোঝা যায়। আমরা হাঁটতেছি। এই সাইডে তো আর মানুষ বেশি দেখা যাচ্ছে, হ্যাঁ? এই সাইডে মানুষের আয়োজন আরো বেশি। এখানে কতগুলো দোকান হয়েছে। আমরা নদীর পাড় দিয়ে হাঁটতেছিলাম। এখানে প্রচুর মানুষ আজকে, প্রচুর। সবাই আসছে তার ফ্যামিলি নিয়ে। ওদিকে ওদিকে এখানে কনসার্ট হইতেছে, মানে বিভিন্ন দোকান, ছোটখাটো একটা মেলার মতো হয়েছে। খাবারের আয়োজন, হয়তো বেশিরভাগ মানুষ খাবার নিয়ে আসছে বাসা থেকে, কারণ সবাই ফ্যামিলি আসছে, সবাই বসার জায়গা নিয়ে আসছে। তারপরে আবার এখানে দেখা গেছে আবার দোকানও আছে, বিভিন্ন মানুষ হয়তো দেখা গেছে বিভিন্ন অনেকে কিনা খেতেছে। এখানে পার্কিং এর একটা জায়গা, বিশাল এরিয়া জুড়ে পার্কিং, প্রচুর মানুষ হচ্ছে আসছে, সবাই আসছে এখানে ফায়ার ওয়ার্ক দেখতে। এই এলাকাটা পুরো পার্কিং এর জন্য।
কি এরা এখানে আসছে হচ্ছে না, এরা এখন দেখ নাই মনে হচ্ছে না। একেবারে একটা মেলার আয়োজন, মেলার মতো। ওদিকে যাইবা? ঠিক আছে। ওই সাইড দিয়ে প্রচুর মানুষের সমাগম হচ্ছে, সবাই নদীর পাড়ে। আমাদের লোকজন, মা আব্বায় এরা ওখানে বসে আছে। এই যেখানে সবাই বসে আছে, ওই যে চিনা চিনা লাগে সবাই রে। কি খাইতেছো? পপকর্ন খাইতেছো নি? কেমন লাগতাছে? কেমন মেলার মতো লাগতাছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগতেছ না।
এই জায়গায় আজকে কি এর আয়োজন কইতে পারবা? হ্যাঁ
তুই এরা যেন আমি কইতে পারি না।
কইতে পারো না? আজকে হলো স্বাধীনতা দিবস।
ও স্বাধীনতা দিবস।
হ্যাঁ, আজকে স্বাধীনতা দিবস।
Poop on you. On your
time এখন কপি খাইতেছি,
You know yogurt. You know yogurt.
হ্যাঁ, এই যে this one তোমার মতো লইছি।
Apple, what is it? Then you have to
হুম, কোনো সমস্যা নাই।
and say yogurt. Say yogurt. Oh. <laughs> Say yogurt. You got it. <laughs> Apple, don't you dare talk.
তেরো নেই তো নিবি
If you talk, then
কিছু দেয় নেই দেয়।
গল্প কি গল্প?
Avisha, look at my lipstick.
বাবু জানো স্যার আছে, সাথে মুখ
Apu, Apu, look. Look at my daddy. <laughs> Look. Look, Avisha, look at my daddy.
নদীর ধারে সবাই বসে আছে ফায়ার ওয়ার্ক দেখার জন্য। একেবারে যে একেবারে নদীর ঘাট ধরে সবাই ওয়েট করতেছে কখন ফায়ার ওয়ার্ক আরম্ভ হবে। সবাই অপেক্ষায় আছে ফায়ার ওয়ার্কের জন্য, এখনো ফায়ার ওয়ার্ক আরম্ভ হয় নাই, অল্প কিছুক্ষণের মধ্যে ফায়ার ওয়ার্ক আরম্ভ হবে। একদম সবাই উৎসাহ নিয়ে বসে আছে।
Excuse me.
বোঝা যাইব এ ক্যাঙ্গারুটা জাত করছে না। ও এটা আবার কেডা আবার হেনে আবার এটা কি হলো? Sit down please. O thank you thank you thank you thank you. তবে আমরা একটা পুরো অপোজিশন ই আছে, ঠিক না? বরাবর আছে। হ্যাঁ, ও দিছে, আল্লাহ দিছে। কি ফোনে আবার
না, এটা শোনা আবার বেশি।
আমার আবার কইবো বেড যায় ভাই সাহেব। তবে দেখেন ওই কোনার থেকে আয় না, শুধু এই জায়গাটার মধ্যে। ও একেবারে অপোজিশন না, মানে পুরো জিনিসটা আপনি ও তো সাবাস বাঙালি, সাবাস কি হিন্দি ভাষা? ও ওই ওরে ওরে আব্বা আর মা কি করে এটাই দেখ। হ্যাঁ, এরা দুজন তো নতুন না, বুঝতে নেই যে। ও দেখ খুশি মানে হায় হায়, এটা মানে হেরা সারা জীবন মন রাখবে এটা দেখে নে। ওটা কি রে একটু গিয়া
Oh, green smoke. Whoa.
ছবি ভিডিওতে তো এই যে ভিডিও এইটা।
Um, um,
<laughs>
Oh, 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 oh.
আম্মু, আমি অনেক ক্লোজ ফায়ারওয়ার্ক করতেছি। Chicken! Good. Leper বানায় এক্সপ্লোর। আম্মু কি বানা? আমি অনেক Why is down? কি ডান কি ডান আম্মু আম্মু তুমি অনেক বাঁচো। কোন টাইম ডান? তুমি ভয় পাও, তুমি ভয় পাও না, তুমি ভয় না, তুমি ভয় পাও। দাদু আর তুমি ভয় পাও, তুমি ভয় পাও।
Mama. No. He said, I got it. This is why you never go close to a farm. How did he not get it? Hello. Uh, on fire.